মা, তাহলে আজকে কি রেসিপি বানাচ্ছ?
আজকে রেসিপি করব কুমড়ো আলু ভাজা।
কুমড়ো আলু ভাজা। চলো তাহলে দেখা যাক নাকি।
চলে এসো। তো বন্ধুরা, এই দেখুন আমি আলু কুমড়ো ভাজা করার জন্যে এই দেখুন আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি এরকম। এই দেখুন কুমড়ো আর আলু।
এটা কি কুমড়ো? আচ্ছা বন্ধুরা দেখুন, কুমড়োটা এভাবে কিন্তু কেটে নেবেন ভালো করে, লম্বা লম্বা করে।
আর আলুটা এই দেখুন কেটে নিয়েছি। আর এখানে একটা আমি বড় পেঁয়াজ কেটে নিয়েছি।
ঠিক।
এরপর আমি ভাজবো, সেটাই দেখাচ্ছি। মানে খুব তেল মশলা কম দিয়ে ভাজবো আমি, মশলা কম দেবো, দেখাচ্ছি।
তো চলুন এরপরে কি করছি আমরা সেটা দেখাচ্ছি।
এই দেখুন আমি কড়াটা বসালাম, দেখুন আমি তেল দিচ্ছি। এই দেখুন একটু তেল দেব। এইখানে আমি 5 ফোড়ন দিচ্ছি, এই ছোটো চামচের এক চামচ। এই দেখুন এই চামচে ভালোভাবে গরম করে নেব তেলটা।
এরপর কি দিব?
এটা পেঁয়াজটা দেবো আমি।
পেঁয়াজটা।
হ্যাঁ,
ঠিক আছে, দিয়ে দাও।
এই দেখুন পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি।
এই গরম যা পড়ে গেছে, এই গরমে বেশি রিচ খাওয়াটা যাবে না, সবজিটা একটু বেশি করে খেতে হবে,
গরম তো না, সবজিটা খেতে হবে খুব তেল মশলা কম দিয়ে খেতে হবে,
তেল মশলা কম। হ্যাঁ, আমাদের পুরুলিয়াতে আবার মানে যা অবস্থা চলছে, হসপিটালে সিট মানে বেডগুলো খালি নেই, পুরো বেডগুলো সব ফুল। এই জন্য একটু সাবধানেই খাবার দাবার খেতে হবে।
গরম তো।
কালকে আমার একটা বন্ধু গেছে, শরীর খারাপ,
হুম হুম কী হয়েছে?
পেট খারাপ।
ও,
এবারে ব্যাপার হচ্ছে কি, ওর কোনো বেড নেই ওখানে।
গ্রীষ্মকালে তো বেড থাকেই না,
দিয়ে ওকে ওই বারান্দাতে একটা ওই মানে গদি দিয়েছে, যেগুলো সে থাকে না বেডের উপরে যে গদিগুলো,
নিচে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বেডে যে ইয়েগুলো থাকে গাদ্দাগুলো,
ওই গাদ্দাগুলো দিয়ে পরে বেচারিকে মানে ওইখানে নিচেই শুয়ে আছে,
তো নিচেও তো জায়গা থাকে না।
জায়গা থাকে না, ওইভাবেই তোমার শুয়ে আছে।
ইস কী অবস্থা।
হ্যাঁ, প্রচুর অবস্থা খারাপ।
ওই বারান্দার মধ্যে দিয়ে দেয়, সেখানে আবার লোকও যাওয়া আসা করে, অসুবিধা হয়তো।
সবই যাচ্ছে। আর পেঁয়াজটা লাল হবে নাকি এরপরে?
হ্যাঁ, একটু লাল করবো পেঁয়াজটা ভেজে।
এটাতে বেশি মশলা দেবো না তো, ওই জন্য একটু পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে। কি অবস্থা, রোদের তাপটা এত বেশি পড়ে গেছে,
প্রচুর রোদ পড়ে গেছে। সতর্কবার্তা করে দিয়েছে আজকে, কালকে, পরশু দিন।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এরপরে আমি কুমড়োটার আলুটা ছেড়ে দেবো। নাড়বো আমি ভালোভাবে। নুনটা দিয়ে দেবো। এই দেখুন, এক চামচের মতো নুন দিলাম আমি। ছোটো চামচে এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি।
এরপর ঢাকনা দেবে না মা?
হ্যাঁ, ঢাকনা তো দেবো। আর এখন আমি কোনো মশলা দেবো না, এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো একটু।
কত, 10 মিনিটের জন্য না?
হ্যাঁ, তারপর মাঝে আমি নাড়াচাড়া করবো। ঢাকনাটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে একটু সিদ্ধ করে নেবেন, তারপরে আমরা ফিরে আসছি ভিডিও।
তো বন্ধুরা, এই দেখুন 10 মিনিট আমার হয়ে গেল। দেখুন ঢাকনাটা আমি তুলছি। এই দেখুন হাফ ভাজা হয়ে গেছে। এই যে আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এই দেখুন, একটু আমি এটাতে ভাজা মশলা দেবো, বেশি মশলা কিছু দিব নাই তো, শুধু নুন আর হলুদ দিয়েছি।
হুম
এরপরে আমি দেবো একটু ভাজা মশলাটা, যেটা আমি বাড়িতে বানাই, ধনে জিরে আর লঙ্কা, ওইটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি।
হুম হুম
আর এইখানে আমি এই যে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আছে তো, সেটাই আমি পেস্ট করে নিয়েছি, ওইটা আমি এক চামচ দিয়ে দেবো। দেখুন ওই কাঁচা লঙ্কাটাই একটু লাল হয়ে যায় না, সেইটা।
কাঁচা পাকা মানে মা? আচ্ছা আচ্ছা, সেটা।
আর কিছু আমি মশলা দেবো না এটা। আর একটু নাড়াচাড়া করবো, কেন সিদ্ধ হয়ে গেছে।
আর তো ঢাকা দেবে না?
না, ঢাকা দেবো না।
এটা কি কোনো ঝোল টোল করবে না এরকম ভাজা না?
না না না, এটা শুধু ভাজা। হ্যাঁ, ভাজাই হবে।
এই দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু রেডি হয়ে গেল। এই দেখুন,
এরপর তুমি নামিয়ে নেবে নাকি?
হ্যাঁ, আমি নামাবো। আলু টালু সবই আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে, হ্যাঁ,
সিদ্ধ হয়ে গেছে। তো চলো তাহলে নামিয়ে দেখাও বন্ধুরাকে, গ্যাসটা অফ করে দাও।
হ্যাঁ, আমি গ্যাসটা অফ করে দিই। হ্যাঁ
তো বন্ধুরা চলুন এটা মায়ের পরে আলাদা জায়গায় ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখুন কুমড়ো আলু রেডি হয়ে গেছে। মা তুমি কড়াইটাই রেখে নিয়েছো নাকি?
হ্যাঁ, কড়াইটাই রেখে দিলাম।
বাহ। তো বন্ধুরা দেখুন এইভাবে আপনারাও কিন্তু কুমড়ো আলু দিয়ে ভাজা আপনারাও বাড়িতে বানান এইভাবে হালকা নুন মশলা দিয়ে, খুব একটা বেশি মশলা লাগছে না এটাতে। বানিয়ে নিয়ে খান বাড়িতে সবাই মিলে এবং কমেন্টে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপির সাথে আমাদের দেখা হচ্ছে। আজকের মতো আসছি, টাটা, বাই বাই।